এই যে এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রসুন আচার, আর পাশেই কিন্তু আছে কালোজিরা আচার। আমাদের রসুন এবং কালোজিরা আমাদের শরীরের জন্য আসলে কতটা উপকারী এইটা আসলে আমরা সবাই জানি। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের বর্ণবাজারের মোস্ট ডিমান্ডেবল রাঙামাটি খাগড়াছড়ি টক মিষ্টি তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। তিনটা আচারের স্বাদ এতটাই মজাদার যে আমরা কিন্তু আমাদের এই তিনটা আচারের আমরা কিন্তু প্রতিদিন আমাদের এই তিনটা আচারের অসংখ্য রিপিট কাস্টমার পাচ্ছি। একই সাথে এই তিনটা আচার আমাদের সম্মানিত কাস্টমাররা আমাদের থেকে আলাদা আলাদাভাবে নিচ্ছিলেন, যার কারণে কিন্তু আমরা এরকম সুন্দর একটা প্রিমিয়াম পিকেল কম্বো বক্স বানিয়েছি। তো এই বক্সটা কিন্তু আপনি চাইলে কিন্তু নিজের জন্য অর্ডার করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার আত্মীয় স্বজন বা প্রিয়জন এই প্রিমিয়াম পিকেল বক্সটি গিফট হিসেবে দিতে পারেন। তো এই তিনটা আচারের স্বাদ কিন্তু অনেক মজার হবে, আর হেলথ বেনিফিটের কথা আমরা সবাই জানি। কালোজিরা আচারটা যদি একটু দেখাই, এই যে কালোজিরা আচারে পাচ্ছেন ফ্রেশ কালোজিরা, খাঁটি মধু, তিল, বাদাম পাউডার, কিশমিশ সহ কিন্তু বর্ণবাজারের আচার মশলাটা দেওয়া থাকছে। একই সাথে কিন্তু রসুনের আচারে পাচ্ছেন রসুন, সরিষা বাটা এবং কিন্তু এটাতে কাঠের ঘানি সরিষার তেল সহ বর্ণবাজারের সিক্রেট আচার মশলাটা পাচ্ছেন। রাঙামাটি খাগড়াছড়ির টক মিষ্টি তেঁতুল আচারে কিন্তু একদম পাহাড়ি তেঁতুল সহ রেগুলার আচার মশলা, সেই সাথে বর্ণবাজারের সিক্রেট যে আচার মশলা আছে এই আচার মশলাগুলো পেয়ে যাচ্ছেন। আর কালার এবং থিকনেসটা নিয়ে যদি একটু বলি, যে আচারের থিকনেসটা জাস্ট একটু দেখবেন, তিনটা আচারের থিকনেসটাই দেখবেন যে আসলে আচারটা কতটা থিক। আর এই আচারের স্বাদ যদি কোনো কারণে আপনার ভালো না লাগে, আচারটা জাস্ট ডাস্টবিনে ফেলে দেবেন, আমরা আপনার আচারের টাকা, ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিব। যেহেতু বর্ণবাজারে অর্ডার করতে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হয় না, আপনি চাইলে কিন্তু আমাদের প্রোডাক্ট অর্ডার করার পর ডেলিভারি ম্যানের সামনে আচারটা ঠিক এইভাবে দেখে শুনে খেয়ে আচারের টেস্ট এবং গুণগত মান যদি আপনার মনের মতো হয় তাহলেই আপনি কেবলমাত্র মূল্য এবং ডেলিভারি চার্জ পরিশোধ করবেন। এছাড়া কিন্তু আপনি চাইলে আচারটা নিশ্চিন্তে রিটার্ন করতে পারেন। অর্ডার করতে কল করুন zero nine six one seven double three double four double two এই নাম্বারে, অথবা আপনি চাইলে কিন্তু খুব দ্রুত অর্ডার করতে পারেন আমাদের website W W W dot Bornobazar dot com. এছাড়াও কিন্তু আপনি আমাদের ইনবক্সে নক করেও অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।